একটা রঙের কৌটা, মাটি আর কচুর ডগা দিয়ে আজকে আপনাদের ট্রাইপড বানিয়ে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে।
তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে একটি জিনিস, সেটি হলো অজুহাত। যে মুহূর্ত থেকেই তুমি অজুহাত দেখানো বন্ধ করে কাজ করা শুরু করবে, তখন থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, বাস্তবে রূপ নিতে শুরু করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখানে মুরগির মাংস রান্না করব, এই জন্য মুরগিটা একটু ভিজিয়ে রাখছি। তারপরে আমি এটা অফ ক্যামেরায় সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন রান্নাতে চলে আসলাম। তো আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপরে এখানে শুকনো মরিচ, রসুন আর জিরা এগুলো বাটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে আমি বেটে নিয়েছিলাম। তো এটা দিয়ে মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে তারপরে মাংসটা দিয়ে সুন্দর করে রান্না করব। তো জানি না কে কোন জায়গা থেকে আজকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন। আমি সবার কাছেই অনেক অনেক কৃতজ্ঞ যে আমার ভিডিওটি আপনারা দেখা শুরু করেছেন। আর এই যে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে তারপরে এর ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটা লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে পানি অ্যাড করব। একটু কষানোর জন্য পানিটা দিয়ে দিচ্ছি। আর আমার বিদ্যুৎটা চলে গিয়েছে, আমি পেছনে সোলারের লাইট ব্যবহার করছি। তো আমার সোলারের লাইটটা একটু পেছনে দেওয়া, তো আমার সোলার অপোজিটে হওয়ার কারণে আমার গায়ের ছায়া পড়ছে আর কি, তো একটু অন্ধকার লাগছে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে এখানে আমি পেঁপে ভাজি করব, ওই জন্য পেঁপে নিয়ে নিয়েছি। তো পেঁপে আমি গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নেব, না হলে আমার হাত দিয়ে বটিতে কুটতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এই যে আমি পেঁপেটা কুচি করে নিচ্ছি। তো যারা ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি আমার রিকোয়েস্ট আপনারা রাখবেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার পরিবারে আজকে নতুন এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর চুলার আশপাশটাও আমি এখন একটু মুছে নেব, কারণ তেল যখন মাংস কষানো হয় তখন কিন্তু ছিটা ছিটা তেল ছিটিয়ে পড়ে। তো সাথে সাথে যদি ক্লিন না করা হয় তাহলে কিন্তু এটা আবার দেখতে খারাপ লাগে, আর স্টিলের তো এমনিতেই জং ধরে যাবে। তো আজকে আমি একটা ঘটনা শেয়ার করব আপনাদের সাথে, দেখতে থাকুন ভিডিওটি। আশা করি ঘটনাটা শুনে আপনাদের একটু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তারপরে এই যে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, এটা মুরগির মাংস। তো আমি তো ভিডিওতে দেখিয়েছিলামই, এটা আমি মুরগিটা ভিজিয়েছিলাম, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তারপরে এই যে আমার মাংসটা রান্নার পরে লুকটা এমন হয়েছে, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তারপরে এই যে এখানে আমি পেঁপে ভাজি করব। পেঁপে ভাজির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিয়েছি। তো পেঁপেগুলো দিয়ে এর ভিতরে তো বেশি উপকরণ লাগে না, হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু এখানে একটু পেঁয়াজ দেওয়ার কথা ছিল, কিন্তু পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম। তারপরেও অনেক স্বাদ হয়েছিল, খাওয়ার সময় সবাই বলছিল যে অনেক ভালো হয়েছে। তো এই যে আমার অবশেষে পেঁপে ভাজিটাও হয়ে গিয়েছে। তো এখন আমার রান্নার পরে যে থালা বাসনগুলো হয়েছে, তো সেই থালা বাসনগুলোই আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। বেশি হয়নি, অল্পগুলো থালা বাসনই হয়েছে। আর রাত্রে কিন্তু আমি বাকিগুলো পরিষ্কার করে রাখছিলাম। তো এই থালা বাসনগুলো আমি এখন সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আমার এই যে থালা বাসনগুলো সব মাজা হয়ে গিয়েছে, আমি এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো ভিডিওটা আমি একটু স্পিডেই দিয়েছি, কারণ আপনাদের আবার দেখতে ভালো লাগবে না অনেক লম্বা হলে। তারপরে এই যে সকালবেলা আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, নাফিসার বাবা স্কুলে চলে গিয়েছে। তো আমি এখন এই যে ঘরের ঝুল পরিষ্কার করতে নেমে পড়েছি। আমি এই ঝাড়ুটা বানিয়েছি ঘরের ঝুল পরিষ্কার করার জন্য, সেটা আর ভিডিও করা হয়নি। তো আমি এই রুমের ঝুলটা পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্যানটা দেখুন কি ময়লা হয়েছে। তো এখন আমি এই ফ্যানটাও মুছে নেব। আর ফ্যানটা মুছতে তো আমার এখানে ক্যামেরা ধরারও কেউ নেই, আর ফ্যান যে পরিষ্কার করব আমি একা একাই রুমের ভিতরে, তো কি আর করা, আমি চেয়ারের উপরে উঠে দাঁড়িয়ে তারপরে এই যে ফ্যানটা পরিষ্কার করছি আর নিজে নিজেই ক্যামেরাটা ধরেছি। তো ক্যামেরাটা অনেক নড়ছে,
আশা করি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে এই যে আমি সুন্দর করে ফ্যানটা ক্লিন করে নিয়েছি। উঁচুতে কাজ করতে কিন্তু একটু ভয় লাগে, তারপরও কি আর করা যাবে, বাসা বাড়ি পরিষ্কার করার ক্ষেত্রে তো একটু উঁচুতে উঠেই করতে হয়। তো বিশেষ করে ফ্যানগুলো পরিষ্কার করার সময় আমার একটু বেশি ঝামেলা হয়। আর অনেকেরই হাজব্যান্ডে পরিষ্কার করে দেয়, কিন্তু আমার হাজব্যান্ড আবার এসব কাজ মাজ করতে পারে না। আর সবচেয়ে বড় কথা, ওর তো সময় নেই, স্কুল করে, আবার চাষাবাদ করে, আবার তো অন্যান্য কাজ আছে, অনলাইনেও কিছু কাজ করে, সব মিলিয়ে ও সময় কুলিয়ে উঠতে পারে না। আমারই সব কাজগুলো করা লাগে। এই যে আমি ফ্যানটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আসল মজাদার ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই অন্য রুমে যেই আমি পরিষ্কার করতে গিয়েছি, তখনই যে আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে। ট্রাইপডের মাঝখানে যে নাটটা আছে, ওই নাটের ওই গোড়াটা অনেক লুজ হয়ে গেছে। তো আমি একবার এটা সুপার গ্লু আটা দিয়ে যাই হোক বেশ এক বছর মতো চালিয়েছি। তো এখন আটাটা খুলে ভেঙে গেছে। আর আমার বড় ট্রাইপডটা সেটাও একটা নাট খুলে গেছে, ওটাও একটু নষ্ট হয়ে গেছে। তো এই যে আমি আজকে মাটি আর কচুর যে ডোগা আছে সেটা আর একটা রঙের কৌটা নিয়ে আমি সুন্দর করে ট্রাইপডটা বানিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন, হয়তো একটু হাসতেও পারেন। তারপর ওই যে প্রথমে আমি একটা কথা বললাম না যে আমরা অজুহাত দেখাই, তো আজকে কিন্তু অজুহাত দেখাইলে আমি ভিডিওটা করতে পারতাম না। আর আমার বাসা যেহেতু গ্রামে, তো আমার যদি আমি ট্রাইপডটা মানে অন্য ট্রাইপড কিনতে যাই বা এটাও ঠিক করতে যাই, তাও কিন্তু আমার 1-2 দিন সময় লাগবে। কারণ আমি গ্রামে থাকি, আমার হাতের নাগালে কিন্তু সবসময় সব জিনিস পাওয়া যায় না। তো আমি কিন্তু অজুহাত দেখাইনি, এই যে আমি নিজের প্রচেষ্টায় সুন্দর একটা ট্রাইপড বানানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের দেখে ভিডিওটি ভালো লাগবে। আর অনেকেই হয়তো এরকম সিচুয়েশনে আমার এই কাজটা করতে পারবেন, দেখে শিখতে পারবেন আর কি। আর হয়তো ভাববেন যে আমাদের অত ঝামেলা নেই, আমাদের অত ট্রাইপড দেখা লাগবে না, আমাদের অ্যাভেলেবেল ট্রাইপড আছে। তারপরও যাদের আমার মতো যাদের সমস্যা, যারা গ্রামে থাকেন বা গ্রাম কি শহর কি, হুট করে কিন্তু সবসময় সব জিনিস পাওয়া যায় না, একটা প্রস্তুতি নিয়েই কিন্তু একটা জিনিস কিনতে হয়। আমার যেহেতু ট্রাইপডটা ভেঙে গিয়েছে কাজ করতে করতে, তো আমার এখন কাজটা তো কমপ্লিট করতে হবে, আবার আমার ভিডিও তো শ্যুট করতে হবে। ওই জন্য আমি এখানে এই নিজের চেষ্টায় একটা ট্রাইপড বানানোর চেষ্টা করছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আমি কিন্তু একটা কচুর ডগা মাঝখানে দিয়ে সুন্দর করে আমি এটা মাটিটা ভরে নিয়েছি। আর এখন একটু পানি দিয়ে সুন্দর করে একটু লেপে দিচ্ছি, যাতে ময়লাগুলো ঘরে না পড়ে বা কাত হয়ে গেলেও যেন ময়লা না পড়ে। আর এই যে আমার বাসায় ছিল একটা সেলফি স্টিক, এটা দিয়েই আজকে আমি ট্রাইপডটা বানিয়ে নিচ্ছি। তো সেলফি স্টিকের গোড়ার দিকে আমি এই যে পলি পেঁচিয়ে নিয়েছি, যাতে ওর ভিতরে আবার ময়লা চলে না যায়, এটা তো আবার অন্য কাজেও ব্যবহার হবে। তো এই যে আমি পলিটা দিয়ে সুন্দর করে আমি সেই গর্তের ভিতরে দিয়ে দিয়েছি সেলফি স্টিকটা দিয়ে। তারপরে আমি এই যে কাগজ দিয়ে সুন্দর করে মুড়িয়ে রেখে দেবো যাতে ময়লাগুলো আর কি না পড়ে আর মাটিগুলো যাতে না দেখা যায়। তো আমার এই মানে চেষ্টার কারণে আমি বাকি ভিডিওটুকু করতে পেরেছি আর খুব সুন্দর ট্রাইপডটা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে কি আমি যে ট্রাইপডগুলো ব্যবহার করতাম তার চেয়ে বেশি মনে হচ্ছে এটাতে স্বাচ্ছন্দ্য পাচ্ছি, কারণ এর গোড়াটা অনেক ভারীর কারণে এটা কিন্তু কাত হয়ে পড়ে যাচ্ছে না। মানে মোবাইলটা ভারীর কারণে না অনেক সময় ট্রাইপড পড়ে যায়, কিন্তু এটাতে ট্রাইপড পড়ছে না। আর দেখেন কত সুন্দর একটা ট্রাইপড হয়েছে। আর এখন আমার এই বানানো ট্রাইপড দিয়েই কিন্তু আমি বাকি ভিডিওটা করে নিচ্ছি। আমি এই রুমের এই এখন যে ভিডিওটা করছি, আমি যে ট্রাইপডটা বানিয়েছি সেই ট্রাইপডটা দিয়েই এই ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর ভিডিও হয়েছে। আর আমার কাছে একটা জিনিস বেশি ভালো লাগছে, এটা অনেক ভারী হওয়ার কারণে কিন্তু পড়ে যাবে না। আর ওসব ট্রাইপডগুলো কিন্তু একটু হাতে ঠোকা লাগলে বা একটু অসমান জায়গা থাকলে কিন্তু পড়ে যায়। আমার আগে যে বড় ট্রাইপডটা ছিল, স্ট্যান্ডটা অনেক বড়, সেখানে আমার মিঠু ছিল। তো আমি নতুন মোবাইল কিনে আনার এক মাস পরে কিন্তু মিঠু সেই ঠোকা দিয়ে আমার পুরো ডিসপ্লেটাই ফেটে গিয়েছে। মানে একটা নতুন মোবাইল কিনে আনার পরই যদি ডিসপ্লে ফেটে যায় তাহলে কেমন লাগে। তো অনেক কষ্ট পেয়েছি, তারপরও কিছু করার নেই, সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। তবে আমার মনে হচ্ছে এটা কখনো হেলে দুলে যাবে না বা পড়বে না, কারণ গোড়াতে তো মাটি দেওয়া আছে, ওটা নড়ছে না আর কি। তো আমার ঘরের ঝুলঝাল ঝাড়া শেষ, আমি এখন ফার্নিচারগুলো সব ক্লিন করে নিচ্ছি। তো সবগুলো আর দেখালাম না, শুধু একটাই দেখিয়ে দিলাম। তো আমি সুন্দর করে ফার্নিচারগুলো ক্লিন করে নিয়ে রুমটা আমি ঝাড়ু দিয়ে মুছে নেব। তো আপনারা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আমার ট্রাইপড বানানোর আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার মেয়ে তো অনেক বকাবকি করছে, বলছে আমার আম্মু মনে হয় পাগল হয়ে গিয়েছে, কি করবা তুমি এটা দিয়ে। তারপরে লাস্ট পর্যন্ত দেখার পরে সে বলছে আম্মু তোমার বুদ্ধিটা অনেক কাজে এসেছে, নাহলে তো তুমি এখন ভিডিওই করতে পারতে না। তারপরে এই যে আমি এখন রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গোছানোর পরে আবার কিন্তু আমি রুমগুলো সব ঝাড়ু দিয়েছি, দিয়ে তারপরে রুমগুলো অফ ক্যামেরায় সব আমি ক্লিন করে মুছে নিয়েছি। তো সেটা আর ভিডিও করা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। এমনিতেই তো আমাদের সারাদিনের কাজকর্ম দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক কাটছাট করতে করতেও কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে যায় সারাদিনের কাজকর্মগুলো দেখাতে গিয়ে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আর এই যে আমার বেডশিটটাও আমি সুন্দর করে বসিয়ে মানে বিছিয়ে নিয়েছি আর কি। আর এখন সুন্দর করে আমি বালিশগুলো জায়গায় রেখে দেব কাভার ভরে। তো এতক্ষণ যারা যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।